বন্ধুরা, আজকে বানিয়ে নিয়ে নেবো একদম দুর্দান্ত স্বাদের একটা nasta recipe. বন্ধুরা, যদি করে না খেয়ে থাকো অবশ্যই কিন্তু করবে, না করলে কিন্তু একদম পস্তাবে কিন্তু বন্ধুরা। দেখো একদম দুর্দান্ত স্বাদের এই nasta recipe, একদম হেলদি। তো দেখে তো বুঝতে পারছো। তো আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো একদম বলের মতো ফুলে যাচ্ছে এই নাস্তাগুলো, একদম বাচ্চাদের টিফিনের জন্য বা স্কুল অফিসে টিফিনের জন্য একদম পারফেক্ট কিন্তু এই রেসিপিটা। চলো বন্ধুরা শুরু করি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো এই দেখো বন্ধুরা নাস্তাটা কত সুন্দর হয়েছে, দেখেই তো বুঝতে পারছো। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা। বন্ধুরা, আজকে নাস্তাটার জন্য আমি নিয়েছি এখানে চারটে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা তোমরা এখানে চপারে কিন্তু কেটে নিতে পারো। তো চপারে কাটলে কি হবে, এখানে চপারে কাটলে জল ছেড়ে যাবে, তো সেজন্য চাকু দিয়ে কাটলে সবচেয়ে ভালো হবে। তো আমি চারটে পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজগুলো এইভাবে কুচিয়ে নেব। তো এইভাবে কুচিয়ে নেব। চপারে দিলে কি হবে, পেঁয়াজ থেকে জল ছাড়বে, সেই জন্য এইভাবে চাকু দিয়ে কেটে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি সরিয়ে রেখে আমি এখানে একটা নিয়েছি পাত্র। তো এখানে আমি দিয়ে দিব, নিয়ে নিব আমি এই কাপে মেপে দুই কাপ আটা। দিলাম এখানে দু কাপ আটা, আর এরই মাপে এক কাপ দিয়ে দিব ময়দা। দিয়ে দিলাম এখানে এক কাপ ময়দা। এই আটা ময়দার সাথে আমি ঘষে দিয়ে দিব, হাতে ঘষে কিছুটা দিয়ে দিব জোয়ান, দিয়ে দিব আমি পরিমাণ মতো নুন, দু চামচ রান্নার সাদা তেল। সুন্দর করে ময়ামটা দিয়ে নিব, হাতে মেখে সুন্দর করে ঘষে এইভাবে আমি ময়ামটা দিয়ে নিব।
তো আটা ময়দার পরিমাণটা তোমরা মাপ বুঝে দিও। তো এখানে আমার ময়ামটা কিন্তু দিয়ে নিয়েছি। কিন্তু আমি আটাটা কিন্তু খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল জল নিয়েছি, এখানে গরম জল লাগবে না, এখানে নর্মাল ঠান্ডা জল নিয়েছি আমি। তো একটা ডো তৈরি করে নিব, সফট একটা ডো তৈরি করে নিব। তো আজকে বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় কিন্তু বন্ধুরা। তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমার খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট। এটা কিন্তু এখানে আমার খুব সুন্দরভাবে সে মাখিয়ে নিয়েছি দেখো। তো এখন আমি একটা বাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিব। এইভাবে নিয়েছি একটা বাটি, আমি বাটিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আমি পেঁয়াজের পাত্রটা এখানে পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে ভাজা গুঁড়ো মশলা, আর দিয়ে দিব এখানে জিরা ধনের গুঁড়ো, দিয়ে দিব কুচনো ধনেপাতা, দিয়ে দিব আমি হাফটা চামচ সবজি মশলা, একটা চামচ চাট মশলা, সামান্য হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিব আমি ভাজা বেসনের গুঁড়ো। তোমরা কিন্তু ছোলা ভেজে গুঁড়ো করে দিতে পারো, এখানে কিন্তু ভাজা বেসনের গুঁড়ো কিন্তু দিতে হবে বন্ধুরা, আগে বলে দিলাম, কাঁচা বেসন কিন্তু দিতে পারবে না। উপকরণ একসাথে আমি মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এখানে আমি আরও কিছুটা বেসন দিব। তো এখানে আমার ভাজা বেসন এর গুঁড়া কিন্তু দিতে হবে, তোমরা চাইলে এখানে ছোলা ভেজে গুঁড়ো করেও দিতে পারো। তো মিক্স করা হয়ে গেছে। এখানে কিন্তু আমি নুন ব্যবহার করিনি এখনও। নুন ব্যবহার করলে কি হবে, জল ছেড়ে যাবে কিন্তু, সেই জন্য আমি পরে দেব নুনটা।
বন্ধুরা, এখানে আমি তড়কা প্যানে তেল গরম করে নিয়েছি, আর এখানে দিয়ে দিব গোটা জিরে আর কালো সর্ষে ফোড়ন। তো ফোড়নটাকে ভেজে আমি ফোড়নটা আমি দিয়ে দিব। তো মিক্স করে নিব, খুব সুন্দর করে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এখন আমি দিয়ে দিব নুন। তো নুনটা একটু পরেই দিব। তো এটাকে আমি হয়ে গেছে মাখানো, এটা আমি সাইড করে রেখে দেব। এখন আমি নিয়ে নিব আটার ডোটা। আটার ডোটাকে আমি আরেকটু হাতে এভাবে ডলে ডলে মাখিয়ে নেব। আর এখন আমি সুন্দর করে লেচি কেটে নেব। রুটি যেভাবে করে ওইভাবে এইভাবে লেচি কেটে নেব। একটু বড় হয়েছে এটা, এক সাইজ করে আমি লেচি কেটে নেব। দেখো লেচি কাটা হয়ে গেছে। কটা হলো? তিনটে, ছটে, ছটা। এখানে এটা একটু বড় আছে, তো আমি মিলিয়ে সাতটা করে নেব, আটটা হবে। এটার থেকে আরেকটু নেব। তো আটটা লেচি হয়ে গেছে আমার। রুটি করার লেচি কেমন হয় তেমনই আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখানে আটটা লেচি হয়েছে। এখন হাতে একটু এইভাবে গোল করে নেব। তো এইভাবেই গোল করে নেব বন্ধুরা। দেখো সবগুলো গোল করা হয়ে গেছে। এখন আমি এখন আমি দিয়ে দিব নুন। তো নুনটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব।
তো মিক্স করা হয়ে গেছে। তো এটাকে আমি এখন সাইডে রেখে বানিয়ে নেব। এখানে আমি একটা নিয়ে নিব আটার এই লেচিগুলো, আর এখানে সামান্য দিয়ে দিব আটা ছড়িয়ে। তো এখানে রুটি যেমনভাবে বেলে ওইভাবে রুটির আকারে আমি বেলে নিব। তো এইভাবে রুটির আকারে বেলে নেব। তো এখানে আমি রুটির আকারে বেলে নিয়েছি। তো এখানে আমার বেলা হয়ে গেছে। এখন আমি এখান থেকে পেঁয়াজের পুরটা মিডিলে এইভাবে দিব, দিয়ে আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিব। তো বন্ধুরা, ছোটোকালে এইভাবে ট্রায়াঙ্গেল পরোটা, চিনির পরোটা কত আমরা করে খেয়েছি। তো ছোটোবেলাকার কথা মনে পড়ে গেলো। এইভাবে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে তৈরি করে নেব। তো একটু বেশি করে দিতে হবে পেঁয়াজের পুরটা, খুবই দারুণ লাগে কিন্তু বন্ধুরা। এইভাবে করে একদিন অবশ্যই করবে, স্বাদটা অসাধারণ হয় বন্ধুরা এই নাস্তা। তো হয়ে গেছে। এখানে এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, একটু জল আমি এইভাবে লাগিয়ে দিব সাইডে সাইডে। তো দেখে নাও বন্ধুরা, দেখলে কিন্তু অবশ্যই তোমরা পারবে এইভাবে তৈরি করে নিতে। দেখো এখানে আমি জলটা লাগিয়ে নিয়েছি। তো এখন করব কি, এইভাবে একবার আর এইভাবে একবার মুখটাকে সিল করে দিব লাগিয়ে। দেখো লেগে গেছে। ট্রায়াঙ্গেল শেপ দিয়ে আমি তৈরি করে নেব। এই দেখো কত সুন্দর হয়ে গেল। তো হয়ে গেছে, একটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি সামান্য এটাতে আটা ছড়িয়ে একটু হালকাভাবে চাপ দিয়ে, বেশি জোরে চাপ দেব না, হালকা হাতে বেলে নেব। তো হালকা একটু আটা ছড়িয়ে আমি একটু এইভাবে বেলে নেব, বেশি চাপ দিতে যাবেন না। এই দেখো একটা আমার রেডি হয়ে গেল নাস্তা। দেখো একটা হয়ে গেল তৈরি, কত সুন্দর হয়েছে দেখো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো তোমাদের বোঝানোর জন্য আমি আরেকটা দেখাবো কিভাবে রুটির আকারে আমি বেলে নেব।
একদমই সোজা বন্ধুরা, তোমরা কিন্তু একবার দেখলেই করতে পারবে। এটা এতটাই হেলদি, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদমই পারফেক্ট বন্ধুরা এই টিফিনটা। দেখো এটাকেও আমি বেলে নিয়েছি। একইভাবে দিয়ে দিব পুর, ট্রায়াঙ্গেল শেপে এটাকেও দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেছে। হয়ে গেছে। একইভাবে দুই সাইডে এইভাবে জল লাগিয়ে নেব। দেখো তোমাদের দেখানোর জন্য আমি আমি আরেকটা করে তোমাদেরকে দেখালাম। তো এইভাবে আমি মুড়ে নেব। দেখো এই তো হয়ে গেল আরেকটা। তো একইভাবে আমি একটু হালকা আটা ছড়িয়ে বেলে নেব, বেশি চাপ দেব না। দেখো আরেকটা রেডি করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো। তো তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার পরোটাগুলো দেখো সবগুলো রেডি হয়ে গেছে। চলো এখন ভেজে নিই। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে একটু হালকা গরম করে নেব। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিব। এখানে আমি উল্টে পাল্টিয়ে আগে ভেজে নেব। তো প্রথমে আমি শুকনো ভেজে নেব এভাবে। এখন আমি দিয়ে দিব এক চামচ ঘি। তো একদমই হেলদিভাবে আমি আজকে নাস্তাটা তৈরি করব। তো এখন আমি উল্টে দেব। দেখো এইভাবে একটু চেপে চেপে ভাজবো। দেখো এখানে কিন্তু ফুলছে, তোমরা খেয়াল করো ভালো করে, নাস্তাটা কিন্তু ফুলছে। তো খুব বেশি একটা ফুলবে না, কেননা তিন কোনায় এখানে যেহেতু কোনাগুলো বন্ধ করা আছে সেজন্য বেশি একটা ফুলবে না।
তো এখানে আমি দু চামচ দিয়ে দু চামচ ঘি দিয়ে আমি বানিয়ে নিয়েছি, একদমই হেলদি করে নাস্তাটা তৈরি করলাম। তো তৈরি হয়ে গেছে একটা নাস্তা, দেখো কত সুন্দর হয়েছে। নামিয়ে নেব, তুলে নিলাম। একইভাবে আমি আরেকটা ভেজে নেব। তো উল্টে পাল্টে দেবো। এভাবে আমি এক চামচ দিয়ে দিব ঘি আর এক চামচ দিচ্ছি, তো দু চামচ দিয়ে আমি তৈরি করে নেব। দেখো এইভাবে একটু হালকা হাতে চেপে চেপে, তো এইভাবে এটাকে আমি এইভাবে চেপে চেপে হালকা হাতে এভাবে ভেজে নেব। তোমার এখানে আরেকটা নাস্তা রেডি হয়ে গেছে। এই দেখো ফুলছে, এই দেখো ফুলছে, ভালো করে খেয়াল করো, দেখো কত সুন্দর ফুলেছে। তো এটাও হয়ে গেছে আমার, তুলে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা এখানে আমার কিন্তু নাস্তাটা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, একদম একটা পকেটের মতো হয়ে গেছে ভিতরটা।
এতটা গরম, দেখো ভিতরটা একদম পকেটের মতো হয়ে গেছে। এত সুন্দর নাস্তা হয়েছে না বন্ধুরা, তোমরা কিন্তু না করলে একদমই বুঝবে না। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা কিন্তু যে কোনো চাটনি সস বা এটা দিয়ে কিন্তু তোমরা সার্ভ করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট হাইপ শেয়ার করে আমার পাশেই থাকবে বন্ধুরা। তো দেখা হবে পর নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। শুভরাত্রি, টাটা।